উনি বলেছিলেন খেলা হবে, কিন্তু সেই খেলা যে ভোট বাক্সে, এই যে ভোট ব্যাংকের টানাপোড়েনের খেলা, সেটা হয়তো কেউ বোঝেনি। আজ যে আগুন নিয়ে তিনি খেলছেন, যদি এ রাজ্যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, এ রাজ্যে যদি এই রাজ্যের ছবিটা যদি অন্যরকম হয়ে যায়, তার দায়িত্ব কি তিনি নেবেন? একটা সব থেকে বড় প্রশ্ন। রাজাগোপাল বাবু আজকে রয়েছেন, আমি রাজাগোপাল বাবুর কাছে আমি প্রথম প্রশ্নই করব আমি আলোচনায় আসার সময়, যে মমতা বন্দ্যোপাধ্যায় সুচারু রাজনীতিবিদ হিসাবে যা কথা বলেন তিনি অঙ্ক কষে বলেন, অনেকেই বলছেন এই চতুর্থ দফা ভোটের পর পাহাড় থেকে যত সমতলের দিকে ভোটটা এগিয়ে যাচ্ছে, যত মালদা মুর্শিদাবাদ হয়ে বসিরহাট হয়ে ভোটটা এগোচ্ছে, তখন তার ভোট ব্যাংককে কেন্দ্র করে তিনি তার ভোট ব্যাংকটা নিজের দিকে টানার জন্য, যাতে সিপিএম কংগ্রেস আইএসএফ ভোটটা ভাগ না হয়, তার জন্যই কি কথা বলছেন? কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন যে পুরোটাই অঙ্ক কষে, পুরোটাই পরিকল্পনা মাফিক। আলোচনায় আসবো, যারা রয়েছেন পরিচয় করে দেবো। আমার সঙ্গে রয়েছেন বিজেপির মুখপাত্র তন্ময় মুখার্জি, ডক্টর তন্ময় মুখার্জিকে আমি স্বাগত জানাবো। অনিন্দ্য সিনহা রয় রয়েছেন, শাসক দলের পক্ষে কথা বলবেন রাজনৈতিক কর্মী রাজু ঘোষ রয়েছেন, রাজনৈতিক কর্মী শাসক দল অর্থাৎ তৃণমূলের পক্ষে কথা বলবেন, এবং আমার সঙ্গে রয়েছেন রাজা গোপাল ধর চক্রবর্তী, রাজনৈতিক বিশ্লেষক। আজ আমি রাজাগোপাল বাবুর কাছ থেকেই শুরু করব। রাজাগোপাল বাবু, প্রধানমন্ত্রী পর্যন্ত তিনি বুঝতে পেরে যাচ্ছেন যে পুরোটাই অঙ্ক কষে, পুরোটাই পরিকল্পনা মাফিক, কিন্তু এই পরিকল্পনা কাজে লাগাতে গিয়ে, এই পরিকল্পনার জন্য তিনি যে কথাগুলো বলছেন, তাতে যদি রাজ্যে কোনো রকম ঘটনা ঘটে, অপ্রীতিকর ঘটনা ঘটে, তার দায় মুখ্যমন্ত্রীকে তো নিতে হবে।
দেখুন যে আমরা এতকাল দেখে এসেছি যারা সাধু সন্ত আছেন তাদের প্রচুর ভক্ত আছে।
আমি আপনার কাছে আসবো, আমাদের টেকনিক্যাল যে আপনার যে মাইক সেটা এখনো আপনার কাছে নেই, হ্যাঁ একটু একটু নিয়ে নিন। আমি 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 তন্ময়দার কাছে আসবো। তন্ময়দা, কি মনে হয়, আপনারা রাজনীতি করেন, মাঠে ময়দানে ঘোরেন, আপনি আপনার কি মনে হয় একজন চিকিৎসক হিসাবে যে পুরোটাই অঙ্ক কষে বলা হচ্ছে?
একদমই ঠিক বলেছেন আপনি, পুরোটাই অঙ্ক কষে বলা হচ্ছে এই কারণে যে জানবেন তৃণমূলের হচ্ছে ভোট মানে সংখ্যালঘু তোষণ এবং সংখ্যালঘু ভোট যেন একসাথে পড়ে। আজকে ঈদের দিনও মুখ্যমন্ত্রী বা তৃণমূলের নেত্রী গিয়ে সেখানে বলেছেন যে মুসলিমরা যেন একসাথে তৃণমূলের পাশে থাকে, এবং আগেও অন্য অন্য ভোটে বলেছেন। আর একটা ওনার উদ্দেশ্য আছে, ওনার উদ্দেশ্য হচ্ছে হিন্দু ভোটটাকে ভাগ করা। কিভাবে ভাগ করা? মতুয়া, রাজবংশী, আদিবাসী এই সমস্ত করে ভাগ করা। এখন এখানে কি হচ্ছে যে উনি চারটে ফেজের পরে উনি জানতে পেরেছেন যে সংখ্যালঘু ভোট সেইভাবে উনি পাচ্ছেন না দু হাজার একুশের মতন, ভাঙ ভেঙে যাচ্ছে।
হুম
আর তার সাথে এই kartik maharaj কে আজকে অ্যাটাক করার কারণ হচ্ছে যে ইনি হচ্ছেন লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ, ইনি হচ্ছেন মুখ্য আয়োজক ছিলেন।
তো এটা হচ্ছে ওনার রাগের কারণ যে কেন এরা এই সনাতনী ভাবধারা, ভারতীয় ভাবধারা সেটাকে জাগিয়ে তোলার চেষ্টা করছে মানুষের মধ্যে। তারা তো ঘুমিয়ে থাকবে, হিন্দুরা সনাতনীরা ঘুমিয়ে থাকবে, তাহলে উনি ক্ষমতায় থাকতে পারবেন। তো সেই জন্য আজকে এই কার্তিক মহারাজকে অ্যাটাক করা হচ্ছে। উদ্দেশ্য একটাই যে আবার তোষণ, যেটা আমরা একের পর এক দেখে এসেছি। দু হাজার এগারোয় ক্ষমতায় আসার পরে উনি হচ্ছে যারা হিন্দু ভাবাবেগে আঘাত করেন তাদেরকে উনি পুরস্কৃত করেন। সায়নী ঘোষ, সায়নী ঘোষ আজকে মহাদেবের মাথার মধ্যে উপরে সেই জন্ম নিরোধকের ছবি বেরিয়েছিল, তখন কিন্তু তিনি এই হচ্ছে সিট পাননি, তারপরে তিনি বিধায়ক সিট পেয়েছিলেন।
কি মনে হয়? হ্যাঁ, সায়নী ঘোষের পাশে ছিলেন এবং এবং সায়নী ঘোষকে প্রার্থী করেছেন লোকসভা যাদবপুর থেকে। আমি রাজাগোপাল বাবুর কাছে আসবো। উনি বলেছিলেন খেলা হবে, কিন্তু সেই খেলা যে ভোট বাক্সে, এই যে ভোট ব্যাংকের টানাপোড়েনের খেলা, সেটা হয়তো কেউ বোঝেনি। আজ যে আগুন নিয়ে তিনি খেলছেন, যদি এ রাজ্যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, এ রাজ্যে যদি এই রাজ্যের ছবিটা যদি অন্যরকম হয়ে যায়, তার দায়িত্ব কি তিনি নেবেন? একটা সব থেকে বড় প্রশ্ন। রাজাগোপাল বাবু আজকে রয়েছেন, আমি রাজাগোপাল বাবুর কাছে আমি প্রথম প্রশ্নই করব আমি আলোচনায় আসার সময়, যে মমতা বন্দ্যোপাধ্যায় সুচারু রাজনীতিবিদ হিসাবে যা কথা বলেন তিনি অঙ্ক কষে বলেন, অনেকেই বলছেন এই চতুর্থ দফা ভোটের পর পাহাড় থেকে যত সমতলের দিকে ভোটটা এগিয়ে যাচ্ছে, যত মালদা মুর্শিদাবাদ হয়ে বসিরহাট হয়ে ভোটটা এগোচ্ছে, তখন তার ভোট ব্যাংককে কেন্দ্র করে তিনি তার ভোট ব্যাংকটা নিজের দিকে টানার জন্য, যাতে সিপিএম কংগ্রেস আইএসএফ ভোটটা ভাগ না হয়, তার জন্যই কি কথা বলছেন? কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন যে পুরোটাই অঙ্ক কষে, পুরোটাই পরিকল্পনা মাফিক। আলোচনায় আসবো, যারা রয়েছেন পরিচয় করে দেবো। আমার সঙ্গে রয়েছেন বিজেপির মুখপাত্র তন্ময় মুখার্জি, ডক্টর তন্ময় মুখার্জিকে আমি স্বাগত জানাবো। অনিন্দ্য সিনহা রয় রয়েছেন, শাসক দলের পক্ষে কথা বলবেন রাজনৈতিক কর্মী রাজু ঘোষ রয়েছেন, রাজনৈতিক কর্মী শাসক দল অর্থাৎ তৃণমূলের পক্ষে কথা বলবেন, এবং আমার সঙ্গে রয়েছেন রাজা গোপাল ধর চক্রবর্তী, রাজনৈতিক বিশ্লেষক। আজ আমি রাজাগোপাল বাবুর কাছ থেকেই শুরু করব। রাজাগোপাল বাবু, প্রধানমন্ত্রী পর্যন্ত তিনি বুঝতে পেরে যাচ্ছেন যে পুরোটাই অঙ্ক কষে, পুরোটাই পরিকল্পনা মাফিক, কিন্তু এই পরিকল্পনা কাজে লাগাতে গিয়ে, এই পরিকল্পনার জন্য তিনি যে কথাগুলো বলছেন, তাতে যদি রাজ্যে কোনো রকম ঘটনা ঘটে, অপ্রীতিকর ঘটনা ঘটে, তার দায় মুখ্যমন্ত্রীকে তো নিতে হবে।
দেখুন যে আমরা এতকাল দেখে এসেছি যারা সাধু সন্ত আছেন তাদের প্রচুর ভক্ত আছে।
আমি আপনার কাছে আসবো, আমাদের টেকনিক্যাল যে আপনার যে মাইক সেটা এখনো আপনার কাছে নেই, হ্যাঁ একটু একটু নিয়ে নিন। আমি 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 তন্ময়দার কাছে আসবো। তন্ময়দা, কি মনে হয়, আপনারা রাজনীতি করেন, মাঠে ময়দানে ঘোরেন, আপনি আপনার কি মনে হয় একজন চিকিৎসক হিসাবে যে পুরোটাই অঙ্ক কষে বলা হচ্ছে?
একদমই ঠিক বলেছেন আপনি, পুরোটাই অঙ্ক কষে বলা হচ্ছে এই কারণে যে জানবেন তৃণমূলের হচ্ছে ভোট মানে সংখ্যালঘু তোষণ এবং সংখ্যালঘু ভোট যেন একসাথে পড়ে। আজকে ঈদের দিনও মুখ্যমন্ত্রী বা তৃণমূলের নেত্রী গিয়ে সেখানে বলেছেন যে মুসলিমরা যেন একসাথে তৃণমূলের পাশে থাকে, এবং আগেও অন্য অন্য ভোটে বলেছেন। আর একটা ওনার উদ্দেশ্য আছে, ওনার উদ্দেশ্য হচ্ছে হিন্দু ভোটটাকে ভাগ করা। কিভাবে ভাগ করা? মতুয়া, রাজবংশী, আদিবাসী, এই সমস্ত করে ভাগ করা। এখন এখানে কি হচ্ছে যে উনি চারটে ফেজের পরে উনি জানতে পেরেছেন যে সংখ্যালঘু ভোট সেইভাবে উনি পাচ্ছেন না দু হাজার একুশের মতন, ভাঙ ভেঙে যাচ্ছে। আর তার সাথে এই kartik maharaj কে আজকে অ্যাটাক করার কারণ হচ্ছে যে ইনি হচ্ছেন লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ, ইনি হচ্ছেন মুখ্য আয়োজক ছিলেন। তো এটা হচ্ছে ওনার রাগের কারণ যে কেন এরা এই সনাতনী ভাবধারা, ভারতীয় ভাবধারা সেটাকে জাগিয়ে তোলার চেষ্টা করছে মানুষের মধ্যে। তারা তো ঘুমিয়ে থাকবে, হিন্দুরা, সনাতনীরা ঘুমিয়ে থাকবে, তাহলে উনি ক্ষমতায় থাকতে পারবেন। তো সেই জন্য আজকে এই kartik maharaj কে অ্যাটাক করা হচ্ছে। উদ্দেশ্য একটাই যে আবার তোষণ, যেটা আমরা একের পর এক দেখে এসেছি। দু হাজার এগারোয় ক্ষমতায় আসার পরে উনি হচ্ছে যারা হিন্দু ভাবাবেগে আঘাত করেন তাদেরকে উনি পুরস্কৃত করেন। সায়নী ঘোষ, সায়নী ঘোষ আজকে মহাদেবের মাথার মধ্যে উপরে সেই জন্ম নিরোধকের ছবি বেরিয়েছিল, তখন কিন্তু তিনি এই হচ্ছে সিট পাননি, তারপরে তিনি বিধায়ক পেয়েছিলেন।
কি মনে হয়? সায়নী ঘোষের পাশে ছিলেন এবং এবং সায়নী ঘোষকে প্রার্থী করেছেন লোকসভা যাদবপুর থেকে। আমি রাজগোপাল বাবুর কাছে আসবো।